Hello friend, welcome back to R K রান্নাঘর। আমি আজকে নিয়ে এসেছি আপনাদের কাছে আরও একটি রেসিপি। আজকের রেসিপি
রোদ ছাড়া টক ঝাল আমের আচার। তো চলুন দেখে নিই কীভাবে করছি, কী কী লাগছে।
আমের আচার করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 1 কিলো আম, আর নিয়েছি মশলার মধ্যে নিয়ে নিয়েছি এখানে নুন, নিয়েছি হিং, ভিনিগার, আর নিয়েছি মৌরি,
জিরে,
নিয়েছি মেথি, সাদা সর্ষে, কালো সর্ষে, কালো জিরে, জোয়ান, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। রান্নাটা এখন স্টার্ট করছি বন্ধুরা। আমটা জল দিয়ে ভালো করে ধুয়ে আমি ফিরে আসছি। ফিরে এলাম, আমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমগুলো কিন্তু আমের গায়ে যে জলগুলো আছে সেই জলটা কিন্তু খুব ভালো করে মুছে নেব। আমি একটা কিচেন টাওয়েল দিয়ে মুছে নিচ্ছি, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী মুছে নেবেন। এইভাবে, যাতে একটু আমের গায়ে জলটা না লেগে থাকে, কেননা এই আমের আচার কিন্তু বছর দুয়েক মতন সংরক্ষণ করে রাখা যাবে, সেই জন্যে এত যত্ন করে করতে হবে। দেখুন, সমস্ত আমগুলো কিন্তু আমি ভালো করে মুছে নিয়েছি। এখন কেটে নেব। এই বোটার দিকটা আমি কেটে নেব এবং খোসা সমেত ছোট ছোট টুকরো করে নেব। টুকরোগুলো করে আমি ফিরে আসছি। আমগুলো টুকরো করে নিয়েছি। আমগুলো ঠিক কীভাবে টুকরো করেছি আমি দেখিয়ে দিচ্ছি। একটা গোটা আমকে আমি গোটাটা কেটে নিয়েছি এবং এটাকে প্রথমে এরকম চার ফালি করে নিয়েছি, তারপরে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, ঠিক এইগুলো যেমন করে করেছি। টুকরো করা আমগুলো এখন নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন,
দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ।
এখন সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে নুন হলুদটা মাখানো হয়ে গেছে। এখন এটাকে ঢাকা দিয়ে আমি রেখে দেবো। ফিরে আসছি একদিন পর, অর্থাৎ 24 ঘন্টা পর। এইভাবেই নুন হলুদ মাখিয়ে আমি রেখে দেবো 24 ঘন্টা, কারণ আমের ভেতরে, কাঁচা আমের মধ্যে কিন্তু প্রচুর জল থাকে, সেই জলটা কিন্তু বেরোবে। এই নুন হলুদটা ওই জন্যেই মাখিয়ে রাখা। আর ফিরে এলাম একদিন পর, অর্থাৎ 24 ঘন্টা পর। এখন দেখুন আমগুলোর এই অবস্থায় রয়েছে, আর নিচে কিন্তু অজস্র জল জমে গেছে। মানে আমের মধ্যে যে জলগুলো থাকে সেগুলো কিন্তু এক্সট্রা জলটা এই যে বেরিয়ে এসছে। আমি ট্রান্সফার করে নেবো আরেকটি পাত্রের মধ্যে। আমগুলো একটু ছড়িয়ে ছড়িয়ে রাখছি। এখানে এখন কিন্তু আমি 2 ঘন্টার জন্য পাখার হাওয়াতে আমগুলোকে রেখে দেবো। আপনারা চাইলে কিন্তু রোদেও শুকিয়ে নিতে পারেন। যেহেতু আজকের ভিডিওটা রোদ ছাড়াই কিন্তু আমের আচার তৈরি, তাই জন্য আমি রোদে দেব না, পাখাতে দেবো। পাখার হাওয়াতে আমি কিন্তু খুব ভালো করে 2 ঘন্টা শুকিয়ে নেব। এই যে নিচের দিকে যে আমগুলো ছিল দেখুন এই অবস্থায় রয়েছে। এই যে এক্সট্রা কতটা জল বেরিয়েছে দেখতেই পাচ্ছেন। তো এইগুলো যেগুলো ভিজে ছিল সেগুলো কিন্তু একদম টেনে যাবে। একটু ছড়িয়ে ছড়িয়ে দিয়েছি। এগুলোকে এখন 2 ঘন্টার জন্য আমি শুকিয়ে ফেলবো। ফিরে আসছি 2 ঘন্টা পর। 1 কিলো আমের আচারের জন্য সঠিক মশলার মাপটা আমি বলে দিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি 5 চামচে নুন, 5 চামচে জিরে, 5 চামচে মৌরি, 5 চামচে লঙ্কা গুঁড়ো, আর নিয়েছি এখানে 3 চামচে হলুদ গুঁড়ো, 3 চামচে কালো সর্ষে, 3 চামচে সাদা সর্ষে, নিয়েছি 2 চামচে জোয়ান, 2 চামচে কালো জিরে, 2 চামচে মেথি, আর অবশ্যই সর্ষের তেল তো লাগছেই। পরের স্টেপে চলে যাবো বন্ধুরা। এখন মশলাগুলো আমি ভেজে নেব। মশলাগুলোর মধ্যে কিন্তু কালো জিরে আর জোয়ান এই দুটো কিন্তু ভাজবো না, এই কটা জিনিস ভেজে নেব। তার সঙ্গে কিন্তু তেলটাও গরম করে নেব। চলে যাচ্ছি পরের স্টেপে। এখন ভেজে নেব মৌরি। এখানে বলে রাখি, আমি কিন্তু এখানে আলাদা আলাদা করে এক একটা মশলা ভাজছি, কারণ এক একটা মশলা কিন্তু আলাদা আলাদা সময় লাগে। যদি একসঙ্গে ভেজে ফেলেন কোনোটা পুড়ে যাবে, কোনোটা কাঁচা থাকবে, এরকম যেন না হয় সেই কারণে কিন্তু আলাদা আলাদা করেই ভেজে নিতে হবে। মশলাগুলো ভাজা হয়ে গেছে ভালোভাবে, সেটা কি করে বোঝা যাবে? সুন্দর একটা গন্ধ বেরোবে মশলা দিয়ে, তখনই বোঝা যাবে মশলাগুলো বেশ ভালোভাবেই ভাজা হয়ে গেছে। মৌরিটা আমার ভাজা হয়ে গেছে, এখন মৌরিটা আমি তুলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি গোটা জিরে। জিরেগুলো ভেজে নেব। জিরের মধ্যে থেকে সুন্দর গন্ধ বেরোলে তখন বোঝা যাবে যে জিরেটা ভাজা হয়ে গেছে।
জিরেগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি মেথি। মেথিটাও ভেজে নেব। মেথিটা আমার ভাজা হয়ে গেছে, মেথিটা এখন তুলে নেব। এখন দিচ্ছি সর্ষে। সাদা সর্ষে দিয়েছি, দিয়েছি কালো সর্ষে। হাতের কাছে সাদা সর্ষে যদি না থাকে তাহলে কালো সর্ষে দিলেই হবে। সর্ষে বেশিক্ষণ ভাজা যাবে না, বেশিক্ষণ সর্ষে ভাজলে কিন্তু তেতো হয়ে যাবে, তার জন্য কিন্তু অল্পই সর্ষেটা খালি নেড়ে নিতে হবে। সর্ষেটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এখন সর্ষের তেল আমি গরম করে নিচ্ছি। বেশ ভালো করে গরম করে নেবো সর্ষের তেলটা। যেই যেই মশলাগুলো আমি ভেজেছি সেগুলোকে আধ ভাঙা করে, মানে পুরোপুরি পেস্ট না করে আধ ভাঙা আধ ভাঙা গুঁড়ো করে আমি ফিরে আসছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে আর তেলটা দিয়ে কিন্তু ধোঁয়াও উঠছে। এখন তেলটাকে আমি ঠান্ডা করে নেব, তবে সম্পূর্ণ মাত্রায় ঠান্ডা করব না, অর্ধেকটা মতন ঠান্ডা করে নেব। এখন কড়াটা আমি সরিয়ে দিচ্ছি। এখন আমি নুনটা ভেজে নেব, কারণ নুনের মধ্যে কিন্তু অনেক জল থাকে, সেই কারণে নুনটা ভেজে নিতে হবে। আর এইটা ভেজে নেওয়ার কারণ হচ্ছে নুনে যদি জলটা থেকে যায় তাহলে আচারটা কিন্তু বেশি দিন অবধি সংরক্ষণ করা যাবে না, তাই জন্য নুনটা কিন্তু শুকনো খোলায় নেড়ে নিতে হবে। নুনটা আমার ভাজা হয়ে গেছে। দেখুন নুনটা ভাজা হয়ে গেলে একদম ঝুরঝুরে একদম বালির মতন পড়ে যাবে, তাহলে বোঝা যাবে নুনটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। অপোজিটে কিন্তু আমার তেলটাও কিন্তু ঠান্ডা হয়ে এসছে অনেকটাই। চলে যাচ্ছি পরের স্টেপে। ফিরে এলাম 2 ঘন্টা পর, আর আমগুলো দেখুন শুকিয়ে গেছে কেমন পাখার হাওয়াতে। চলে যাচ্ছি পরের স্টেপে। তেলটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এখন এই তেলটার মধ্যে কিন্তু আমি দিয়ে দিচ্ছি কালো জিরে, ফোড়ন মতন ব্যবহার করছি, আর দিচ্ছি জোয়ান। আমি এখানে কড়াতে আমার সুবিধার্থে আমি কিন্তু মানে কড়াটা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু অন্য পাত্র মধ্যেই করতে পারেন।
এখন একে একে কিন্তু আমি মশলাগুলো সমস্ত দিয়ে দেবো।
দিয়ে দিচ্ছি ভাজা আধ ভাঙা মৌরি,
দিচ্ছি আধ ভাঙা জিরে গুঁড়ো, দিচ্ছি আধ ভাঙা মেথি গুঁড়ো, আধ ভাঙা সর্ষে গুঁড়ো এবং সঙ্গে দিচ্ছি নুন। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিক্সড করে নেব। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো। সমস্ত মাপগুলো কিন্তু আমি আগেই দেখিয়ে দিয়েছি। সমস্ত উপকরণগুলো আবারও ভালো করে মিক্সড করে নেব। সমস্ত উপকরণগুলো কিন্তু খুব ভালো করে মিক্সড করে নেবেন, যেন একটু কোথাও ডেলা ডেলা না থাকে। এখন শুকিয়ে রাখা কাঁচা আমগুলো আমি দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দেব আর অল্প অল্প করে একটু নেড়ে নেব। আবারও বলছি, এখানে কিন্তু আমি আমার সুবিধার্থের জন্য আমি কড়াটা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু অন্য পাত্রের মধ্যেও করতে পারেন। অপর সাইডে আমি তড়কা প্যানের মধ্যে আবারও আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর এই সর্ষের তেলটার মধ্যে কিন্তু হিং দিয়ে দিচ্ছি। সবসময় আচারে কিন্তু যখনই তেল দেওয়া হবে, কাঁচা তেল কিন্তু কখনোই দেবেন না। তেলটাকে গরম করে একটু ঠান্ডা করে তারপরে দেবেন। হিংটা কিন্তু গরম হয়ে গেছে, আর এই তেলটাকে আমি একটু ঠান্ডা করে তারপরে আচারের মধ্যে দিয়ে দেবো লাস্ট ফিনিশিং। এখন দিয়ে দিচ্ছি হিং দিয়ে যেই তেলটা তৈরি করেছি সেই তেলটা, আর দিয়ে দেবো ভিনিগার। ভিনিগারটা দিলে পরে কিন্তু 2 বছর অবধি সংরক্ষণ করা যাবে খুব ভালোভাবে, আচারটা খুব ভালো থাকবে, সেই কারণে ভিনিগারটা দেওয়া। 4 চামচে আমি ভিনিগার দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিক্স করে নেব।
তো বন্ধুরা, সমস্ত মশলাগুলো কিন্তু একদম মিক্সড করে দিয়েছি, আর গন্ধটা কিন্তু অসাধারণ বেরিয়েছে, পুরো বাজারে কেনা খাওয়া সেই আমের আচারের মতনই। আর কালারটাও কিন্তু খুব ভালো এসেছে। ভাত বা রুটির সঙ্গে কিন্তু এরকম আচার যদি সঙ্গে থাকে তাহলে তো আর কোনো কথাই নেই, খাওয়াটা পুরো জমে যাবে। সেটা ডাল ভাত হোক আর চাইতে রুটির সঙ্গে হোক, কিন্তু খাওয়াটা কিন্তু খুব ভালোভাবে জমে যাবে এরকম যদি টক ঝাল আমের আচার থাকে। তো রেসিপিটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল, এখন সার্ভ করে নেবো বন্ধুরা। তৈরি হয়ে গেল টক ঝাল আমের আচার। রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেল বন্ধুরা।
কেমন লাগলো রেসিপি জানাতে কিন্তু ভুলবেন না। কমেন্ট করুন, অনেক অনেক শেয়ার করুন, ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অশেষ ধন্যবাদ। নমস্কার।